joy Krishna Kali mayer joy, জয় সোনা মায়ের জয়। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা কথা বলতে চাই। আপনারা সবাই জানেন আমি আমার চ্যানেলে মঙ্গলা মাকে নিয়ে, কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও পোস্ট করি। আর শুধু আমি কেন, মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে নিয়ে আরও অনেকেই ভিডিও পোস্ট করেন। আমিও তাদের মধ্যে একজন যে মায়ের নাম ছড়াতে চেয়েছিলাম, কিন্তু মায়ের নাম ছড়াতে গিয়ে যে আমার চ্যানেলের এত বড় সমস্যা হবে আমি বুঝতে পারিনি। আসলে বন্ধুরা, আমি বাসন্তী দাস নামের একটা আইডি থেকে একটা কৃষ্ণকালী মায়ের ভিডিও ক্লিপ নিয়েছিলাম, আর ওই ক্লিপটাতে ওই মহিলার ফোন নাম্বার দেওয়া ছিল, সেটা আমি খেয়াল করিনি, সেটা আমার ভুল ছিল। ওই ক্লিপটাতে আমি মঙ্গলা মায়ের ভয়েসটা গ্রিন স্ক্রিন করে নিয়ে ওই দিয়ে একটা শর্ট ভিডিও তৈরি করি, আর ওই শর্ট ভিডিওটি দেখে হয়তো অনেকে ওই মহিলার নাম্বারে কল করেছেন মঙ্গলা মা ভেবে, আর কথাও হয়তো হচ্ছে ওই মহিলার সাথেই। ওই মহিলার নাম্বারটা হলো nine double three nine zero double one two double five. আর কোনো একজন হয়তো ওই মহিলাকে ওই নাম্বারে টাকাও পাঠিয়েছেন, সেটা তো আর আমি জানি না বন্ধুরা, আমি অতটা বুঝতেও পারিনি। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো, নাম্বারটা যদি ওই মহিলার হয় তাহলে আমি টাকাটা কি করে নেব? সবাই তো ওই আমার চ্যানেলটাকেই দোষারোপ করছে। মঙ্গলা মা বলছেন আমি নাকি মায়ের ভিডিও চুরি করে টাকা চাইছি। মা কি প্রমাণ করতে পারবে বন্ধুরা যে আমি টাকা নিয়েছি? কিন্তু আমি প্রমাণ করতে পারবো যে আমি ঠকবাজ নই, আমি কারোর কাছ থেকে টাকা নিইনি মায়ের নাম করে। এই স্ক্রিনশটগুলো দেখুন বন্ধুরা, যারাই আমার ভিডিওটিতে কমেন্ট করেছেন, মায়ের ফোন নাম্বার চেয়েছেন, আমি কিন্তু মঙ্গলা মায়ের নাম্বারটাই দিয়েছি। দেখুন আপনারা বিশ্বাস না হলে একবার দেখে বলুন তো, এই নাম্বারটা যে আমি ভক্তদের দিলাম এটা কি আমার নাম্বার না মঙ্গলা মায়ের? আচ্ছা বন্ধুরা, আমরা যদি টাকা চাওয়ার হতো তাহলে তো আমার ফোন নাম্বারটা থাকতো, তাই না বলো? আর সব থেকে বড় কথা হলো, যারা আমার কাছে ফোন নাম্বার চেয়েছেন তারাই বলুক না নাম্বারটা কার দিয়েছি, আমার না মঙ্গলা মায়ের। বন্ধুরা, একবার তোমাদের সবার কাছে অনুরোধ রইল, তোমরা সবাই আমার চ্যানেলের ভিডিওগুলি দেখে বলবে যে আমি এমন কি বলেছি ভিডিওতে যে লোকের কাছ থেকে টাকা চাইছি। প্লিজ তোমরা আমার ভিডিওগুলি দেখে বলো যে এমন কি খারাপ করলাম মায়ের ভিডিও পোস্ট করে, কি খারাপ আছে আমার ভিডিওটিতে মায়ের নামে। বন্ধুরা তোমরা বলো একবার, তোমরা সবাই যদি বলো মায়ের ভিডিও আর পোস্ট করব না আমার চ্যানেলে। তোমরা দেখো বন্ধুরা, আমার চ্যানেলে আমার নিজের কন্টেন্টও আছে। আমি মায়ের ভিডিও শুধু পোস্ট করেছিলাম মায়ের নাম প্রচারের জন্য। একবার দেখো তো আমার ভিডিওর থাম্বনেলগুলো এমন কি খারাপ লিখেছি মায়ের নামে, কমেন্টে একবার অবশ্যই জানাবে।
বন্ধুরা, মঙ্গলা মা তো ত্রিশূলের দ্বারা সব জানতে পারেন, তবে এই সত্যটা কেন তিনি বুঝতে পারছেন না? কৃষ্ণকালী মায়ের সাথে তো মঙ্গলা মায়ের কথাও হয়, তবে কেন তিনি মায়ের কাছে জানতে পারছেন না যে কে টাকা নিচ্ছে? কেন নিলেন তিনি আমার চ্যানেলের নাম? কেন ক্ষতি করছেন মঙ্গলা মা আমার? কৃষ্ণকালী মা সত্যি আমি জানি মা ঠিক বুঝতে পারবেন। বন্ধুরা, তোমরা সবাই একটু ভেবে দেখো, ফোন নাম্বার ওই মহিলার, তাহলে আমি কিভাবে টাকা নেব বলো? তোমরাই বিচার করো। আর আমি মঙ্গলা মায়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে সব স্ক্রিনশট দিয়েছি, প্রমাণ দিয়েছি, কিন্তু মা কোনো রিপ্লাই দেননি। মায়ের দুটো ভিডিওটিতেই মা আমার চ্যানেলের নামটা নিয়ে বলছেন আমি টাকা চাইছি। অনেকে আমাকে ধমকিও দিচ্ছে বন্ধুরা, কিন্তু না বুঝেই। তোমরা বলো আমার কি দোষ? তোমাদের হাতেই সব ছেড়ে দিলাম। মা যদি সত্যি জাগ্রত হয়, মা সত্যি বিচার করবেন। আর কিছু বলবো না বন্ধুরা, তোমরা যদি সত্যিটা বুঝতে পারো তাহলে আমাকে সাপোর্ট করো প্লিজ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।